যুক্তরাজ্যে একটা বাড়ি বা ফ্ল্যাট কেনার স্বপ্ন ব্রিটিশ বাংলাদেশি সহ অনেকের থাকে, বিশেষ করে যারা নতুন এসেছেন। কিন্তু অতিরিক্ত দাম, মর্টগেজ ও স্টাম্প ডিউটির কারণে বাড়ি কেনা সম্ভব হয়ে ওঠে না। তবে সুখবর হচ্ছে, ইংল্যান্ডের দক্ষিণাঞ্চলে ১৮ মাস পর প্রথমবারের মতো বাড়ির দাম কমেছে। লেবার সরকার ক্ষমতায় আসার পরই প্রথম বার্ষিক দামের পতন রেকর্ড করেছে বাজার তথ্যভিত্তিক সংস্থা। নভেম্বর মাসে লন্ডন, সাউথ ইস্ট এবং সাউথ ওয়েস্ট এই তিন এলাকায় দামের সামান্য হলেও উল্লেখযোগ্য হ্রাস দেখা গেছে। বাড়ির বাজারে এই পতনের মূল কারণ হিসেবে বাজেট ঘোষণা ঘিরে ট্যাক্স সংক্রান্ত গুঞ্জনকে দায়ী করছেন বিশ্লেষকরা। কয়েক সপ্তাহ ধরে ৫ লাখ পাউন্ডের বেশি মূল্যের বাড়িতে নতুন কর আরোপ হতে পারে এমন আশঙ্কায় ক্রেতারা বাজার থেকে সরে যেতে শুরু করেন। যদিও শেষ পর্যন্ত অর্থমন্ত্রী রেচেল রিভস শুধুমাত্র ২০ লাখ পাউন্ড বা তার বেশি মূল্যের বাড়ির ওপর সীমিত কর আরোপের সিদ্ধান্ত নেন। তবুও আগাম জল্পনাই বাজারে বড় ধরনের প্রভাব ফেলে। তথ্য অনুযায়ী ২৩ নভেম্বর পর্যন্ত ৪ সপ্তাহে লন্ডন ও সাউথ ইস্টে বাড়ির দাম ০.১% এবং সাউথ ওয়েস্টে ০.২% কমেছে। একই সময় ব্রিটেন জুড়ে ক্রেতাদের আগ্রহ ১২% কমে গেছে। গৃহ ক্রয়ের চুক্তিও গত বছরের তুলনায় ৪% হ্রাস পেয়েছে। zoopla নির্বাহী পরিচালক রিচার্ড ডোনেল বলেন, দেরি গ্রীষ্ম থেকে চলমান অনিশ্চয়তা বাজারকে স্থবির করে রেখেছিল। এখন বাজেট ঘোষণার পর পরিস্থিতি পরিষ্কার হওয়ায় আগামী বছরে বাজারে সক্রিয়তা ফেরার সম্ভাবনা রয়েছে। তিনি আরও জানান, ৫ লাখ পাউন্ডের বেশি মূল্যের প্রায় ২,১০,০০০ বাড়ির ওপর সম্ভাব্য অতিরিক্ত কর আরোপের দূর হওয়া দক্ষিণাঞ্চলের মূল্যবান আবাসিক এলাকায় লেনদেনে নতুন গতি আনতে সাহায্য করবে। এদিকে ইংল্যান্ডের দক্ষিণাঞ্চল ছাড়া দেশের অন্যান্য অংশে বাড়ির দাম মোটামুটি স্থিতিশীল ছিল। যুক্তরাজ্যের গড় বাড়ির দাম বছরে ১.৩% বেড়ে ২,৭০,২০০ পাউন্ডে দাঁড়িয়েছে। ২০২৮ সালের এপ্রিল থেকে ২০ লাখ পাউন্ডের বেশি মূল্যের বাড়ির ওপর যে নতুন বাৎসরিক সারচার্জ আরোপ হতে যাচ্ছে, তার সবচেয়ে বড় প্রভাব পড়বে দক্ষিণাঞ্চলে। চারটি ধাপে আরোপিত এই ট্যাক্স বছরে সর্বনিম্ন ২৫০০ পাউন্ড থেকে সর্বোচ্চ ৭,৫০০ পাউন্ড পর্যন্ত হতে পারে। এই কর আনুমানিক ১,৪০,০০০ বাড়িকে প্রভাবিত করবে, যার ৮২% লন্ডন ও সাউথ ইস্ট অঞ্চলে অবস্থিত। অ্যান্ড্রুস এস্টেট এজেন্সির প্রধান নির্বাহী ডেভিড পাওয়েল বলেন, ২০ লাখ পাউন্ডের বেশি মূল্যের বাড়িতে নতুন ম্যানশন ট্যাক্স দক্ষিণাঞ্চলের বাজারকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করবে। তবে নাইট ফ্র্যাঙ্কের আবাসন গবেষণা প্রধান টম বিল মনে করছেন, ম্যানশন ট্যাক্স কার্যকর হওয়ার আগে পর্যন্ত বাজারে অনিশ্চয়তা আরও বাড়বে, যা মূল্যায়নসহ নানা প্রশ্নকে সামনে আনবে। কয়েকজন ব্রিটিশ বাংলাদেশি বলেছেন, এই দাম হ্রাস আমাদের মতো প্রথমবারের ক্রেতাদের জন্য একটি আশার সংকেত। আরেকজন মন্তব্য করেছেন, আগের বাজেটের গুজবের কারণে আমাদের বাড়ি কেনা পেছাতে হয়েছিল। এখন বাজারে কিছু স্থিতি আসায় আশা করছি পুনরায় চেষ্টা করতে পারব। প্রতিবারই বাড়ি কেনার জন্য টাকা জমাই, কিন্তু অতিরিক্ত দামের কারণে বাড়ি কেনা হয়ে ওঠে না।